গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কম হলে করণীয় কি? জি দর্শক, গর্ভ অবস্থায় এমন প্রশ্নের সম্মুখীন হতে হয় অনেককেই। হিমোগ্লোবিন বাড়াতে কি কি করণীয় থাকছে আমাদের আজকের এই ভিডিওটিতে। দর্শক, গুরুত্বপূর্ণ আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকে আমরা এই ভিডিওটিতে দেখব গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কম হলে করণীয় কি, বিশিষ্ট গাইনি ডাক্তারদের আলোচনায়। আমাদের অভিজ্ঞ গাইনোকোলজিস্ট ডাক্তাররা বিভিন্ন সময় বিভিন্নভাবে আলোচনা করেছেন হিমোগ্লোবিন বাড়াতে কি কি করণীয়। এরই ধারাবাহিকতায় আমাদের আজকের এই ভিডিওটি। তাই আপনার যদি গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কম থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য উপকারী। ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং শেয়ার করে দিন আর অনেকেই দেখার জন্য, জানার জন্য। আজকের ভিডিওটিতে গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কম হলে করণীয় কি এ নিয়ে যাদের আলোচনা থাকছে তারা হলেন বিশিষ্ট gynaecologist professor doctor Jinnatara Nasrin ma'am, doctor Farzana Sharmin Shubhra ma'am, associate professor doctor Jayashree Shah ma'am, professor doctor Selina Akter ma'am, professor doctor Laila Arjuman Banu ma'am, professor doctor Samina Chowdhury ma'am, doctor Sabina Parvin ma'am. দর্শক, আমরা এখন দেখব গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কম হলে করণীয় কি, বিশিষ্ট গাইনি ডাক্তারদের আলোচনা। তার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন যেন আপনার মতো আরও গর্ভবতী মায়েরা ভিডিওটি দেখে উপকৃত হয়। দর্শক, গর্ভ অবস্থায় বিভিন্ন গাইনোকোলজিস্টদের এমন আরও অনেক গুরুত্বপূর্ণ টিপস অ্যাডভাইস পেতে আমাদের Cordcell Bangladesh ইউটিউব চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দর্শক, শুরুতেই প্রফেসর ডাক্তার সেলিনা আক্তার ম্যামের কাছে শুনব গর্ভ অবস্থায় হিমোগ্লোবিন কম হলে করণীয় কি বিস্তারিত।
আমরা অনেক সময় যেগুলা আমরা দেখি যে আমরা থার্টি টু উইকস পর্যন্ত আমরা চেষ্টা করি যে আয়রন ইনজেকশন অথবা মুখে খাইয়ে আমরা ব্লাড ইনক্রিজ করার চেষ্টা করি, কিন্তু থার্টি টুর পর যদি হঠাৎ করে হিমোগ্লোবিন এত কমে যায়, আট পয়েন্ট আট হয়ে যায়, তখন কিন্তু আমার হাতে আর সময় থাকে না যে তাকে ওষুধ খাইয়ে আমি হিমোগ্লোবিন বাড়ালাম অথবা আয়রন দিলাম, তখন কিন্তু আমার সময় থাকে না। তো সময় না থাকলে এই সময় কি আট পয়েন্ট আট হলেও আমরা কিন্তু বলি যে পিআরবিসি দেওয়ার জন্য, মানে প্যাকসেল দেওয়ার জন্য, কারণ এই সময় কিন্তু বাচ্চার অক্সিজেনের যে মানে নিড এটা অনেক বেশি থাকে এবং অক্সিজেনটা কিন্তু বাচ্চার শরীরে এই হেমোগ্লোবিনের মাধ্যমেই ট্রান্সফার হয়। সুতরাং এই সময় যদি এইট পয়েন্ট এইট থাকে তাহলে অবশ্যই ডেলিভারির আগে একটা ব্লাড দিলে আপনার যেমন মানে সুস্থ ফিল হবে, বাচ্চাও কিন্তু তার গ্রোথটা ধরতে পারবে। তো এই সময় আট পয়েন্ট আট হলে ব্লাড দেওয়া উচিত। মানে হেমোগ্লোবিন বাড়ানোর জন্য আয়রন খাওয়ানো, ইনজেকশন দেওয়া এটা অতটা কাজ করে না, ব্লাডটাই হচ্ছে সবচেয়ে বেস্ট কাজ করে। আর একটা কথা যেটা আমার, আমি জানি না আপনি বলেননি, আপনার রক্তের হেমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস করা হয়েছিল কিনা, আয়রন লেভেল কত আছে, তারপরে আয়রন বাইন্ডিং ক্যাপাসিটি কত, এগুলো কিন্তু কিছুই জানি না। তো এই জিনিসগুলো কিন্তু একটু অ্যানালাইসিস করে দেখতে হবে যে কেন আপনার এত কম। এবং অনেক সময় ক্রনিক ইনফেকশনেও কিন্তু এটা হয়। ক্রনিক ইনফেকশন স্পেশালি যাদের ইউরিন ইনফেকশন থাকে থ্রু আউট the pregnancy, তাদেরও কিন্তু এরকম রক্তের যে মানে রেড সেল গুলো ভেঙে যায়, মানে ইনফেকশনের টক্সিন রিলিজ হয়, সেটার জন্য কিন্তু রেড সেল গুলো ভেঙে যায়। তো সেই দিক থেকে চিন্তা করলে ইনফেকশন থাকলে সেটাও কিন্তু চিকিৎসা করতে হবে, কারণ ইনফেকশন থাকলে রক্ত দিলেও কিন্তু সেটা ভেঙে যাবে, সেটা শরীরে কাজ করবে না। তো হেমো রক্ত হিমোগ্লোবিন কম থাকলে যে রক্ত দিতে হবে এমন না, রক্ত তো দিতেই হবে, বাট এর সাথে অ্যাডিশনাল যে প্রবলেম গুলা সেটাও কিন্তু চিন্তা করতে হবে। হ্যাঁ, প্রবলেম গুলা যদি সলভ করা না হয় তাহলে কিন্তু এই রক্ত বেশি দিন শরীরে থাকবে না, ডেলিভারির সময় আবার কিন্তু আপনার রক্ত শূন্যতা হয়ে যাবে।
আপনি জানেন কোথায় একটি হিমোগ্লোবিনের মাত্রা কিন্তু ইলেভেন গ্রামের উপরে থাকতে হবে। তাহলে ইলেভেনের নিচে রয়েছে, অনেক রক্তশূন্যতা রয়েছে, একে আমরা অ্যানিমিয়া বলি। এবং আপনার বেবি, আপনার মার কিন্তু আপনার ওয়াইফের লাস্ট মান্থ থেকে ওয়েট গেইনও হয়নি, তার মানে তার রক্তশূন্যতা এবং মাইক্রোনিউট্রিয়েন্টস ডেফিসিয়েন্সি রয়েছে। তা আমাদের কি করণীয়? The first of all তাকে আমাদের রক্তশূন্যতা থেকে বের করে আনতে হবে। তো যেহেতু তিনি উনত্রিশ সপ্তাহ আমাদের রক্ত দেবার দরকার নেই, কিন্তু আয়রন যেটি খাচ্ছেন তিনি খাবেন, তার পাশাপাশি আয়রন রিচ খাবার বা আয়রনযুক্ত খাবারটির পরিমাণ বাড়িয়ে দিতে হবে। আমি প্রথমেই বলেছিলাম সেগুলো কি, যেমন ধরুন লাল শাক, কচুর শাক, কলা, পেয়ারা, অ্যাপল, বেদানা, কলিজা, লাল মাংস এবং পর্যাপ্ত গ্রিন ভেজিটেবলস এবং লাল খেজুর। এটার ভেতরে কিন্তু অনেক আয়রন থাকে। তো প্রতিদিন যদি আপনি একটু একটু করে এটা বদলে ওটা দিয়ে দিয়ে খাওয়ান তাকে। আরেকটি জিনিস আমরা তাকে দেখে নেব তার থ্যালাসেমিয়া রয়েছে কিনা। যদি থ্যালাসেমিয়া না থাকে তাহলে আয়রনের সঙ্গে আমরা কিন্তু তাকে রক্তের ভেতরে একটা আয়রন ইনজেকশন পুশ করতে পারি, যেটি খুব তাড়াতাড়ি হিমোগ্লোবিনটি বাড়িয়ে দেয়। সেক্ষেত্রে আপনার ওয়াইফের যে এক মাস ওজন বাড়েনি, তো আমার মনে হয় আয়রন খেলেন তিনি, আয়রন রিচ খাবার খেলেন, আর যদি ইনজেকশন নেন তাহলে তার রক্ত মাত্রাটা বেড়ে যাবে, সুন্দর বেবিটি গ্রো করবে এবং মারও ওজন বাড়বে। ধন্যবাদ।
ওনার হিমোগ্লোবিন মাত্র আট দশমিক পাঁচ। আসলে এত কম হিমোগ্লোবিন কেন সেটা আসলে কারণটাকে দেখতে হবে, কারণ অনেক সময় কিন্তু প্রেগনেন্সিতে দেখা যায় যে মা ঠিক মতো খাবার খাচ্ছে না দেখেও রক্ত স্বল্পতা হতে পারে, অথবা উনি আয়রন খাচ্ছেন না দেখেও হতে পারে, অথবা এমন হতে পারে উনি এমন কোনো ওনার শারীরিক কোনো সমস্যা আছে, যেমন থ্যালাসেমিয়া থাকলে অনেকে থ্যালাসেমিয়া যেটা ক্যারিয়ার মাইনর থ্যালাসেমিয়া যেটা অথবা ট্রেট, এদের ক্ষেত্রে দেখা যায় থাকে প্রেগনেন্সি অ্যাডভান্স হতে থাকে যখন, তখন দেখা যায় তাদের হিমোগ্লোবিনটা কমে যেয়ে থাকে। তবে যেটাই কারণ হয়ে থাকুক না কেন এইট পয়েন্ট ফাইভ আপনার হিমোগ্লোবিন লেভেলটা অবশ্যই কম। আপনাকে এই স্টেজে এসে অর্থাৎ এই থার্টি টু উইকসে এসে আসলে আয়রন মুখে খেয়ে সেই আয়রনটা বাড়ানো সম্ভব হবে বলে আমি মনে করি না। তো আপনার জন্য ইনজেক্টেবল আয়রন বেটার, অথবা যদি প্রয়োজন মানে আপনার এই ক্ষেত্রে আপনাকে রক্তও দেওয়া লাগতে পারে, এবং অবশ্যই আপনাকে আরো বেশি যত্নশীল হতে হবে। এত কম হিমোগ্লোবিন আসলে অনেক ঝুঁকির ব্যাপার আপনার জন্য এবং বাচ্চার জন্য।
হুম আর হিমোগ্লোবিন যেহেতু আট দশমিক তিন, সাধারণত প্রেগন্যান্সিতে মেয়েদের যেটা হয় যে ফিজিক্যাল ডিমান্ড বেড়ে যায়, কিন্তু মেয়েরা তেমন খেতে পারে না, যার জন্য দেখা যায় যে রক্তশূন্যতা হয়ে যায়।
এবং আমরা জানি যে আমাদের দেশে মেয়েদের আসলে শারীরিকভাবেই দেখা যায় যে একটু মানে কম থাকে, হিমোগ্লোবিনটা কম থাকে, যার জন্য তাদের মানে আসলে কনসিভ করলে দেখা যায় এটা আরো অ্যাগ্রাভেট করে, বেড়ে যায় প্রবলেমটা। হুম, এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়াতে মেয়েরা ভুগে থাকে। আসলে রেহানার জন্য আমার মনে হয় একটু টেস্ট করে কনফার্ম হয়ে নেওয়া উচিত ওর আসলে এটা কি ধরনের অ্যানিমিয়া এবং তার সঙ্গে তার থ্যালাসেমিয়ার কোনো প্রবলেম আছে কিনা। আমরা কিন্তু হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস একটা টেস্ট করে, এটা কিন্তু সিম্পল একটা টেস্ট, আমরা এটা বের করে ফেলতে পারি। কারণ যদি তার থ্যালাসেমিয়া থাকে তাহলে কিন্তু ওকে আয়রন ইনজেকশন বা আয়রন মুখে খাওয়ানোর ব্যাপারে আমাদেরকে খুব সতর্ক থাকতে হবে বা পরিমিত পরিমাণে দিতে হবে। এই জন্য আমার মনে হয় একটু আমাকে কনফার্ম করে নিতে হবে যে ওরা আসলে কি ধরনের অ্যানিমিয়া। আর হিমোগ্লোবিন যেহেতু এইট, এক ব্যাগ ব্লাড দেওয়ার পরে আরেকটা ব্লাড দিলে তো ভালোই হয়, কারণ তাহলে যেটা হবে যে পেশেন্টের হিমোগ্লোবিন দশ হয়ে যাবে। এখন ব্লাড যদি আমি শরীরে না দেই তাহলে কি হতে পারে? তাহলে দেখা যাবে যে বাচ্চার গ্রোথ কমে যাবে বা বাচ্চার হয়তো পুষ্টি ঠিক মতো হবে না, এবং ডেলিভারির সময় গিয়ে দেখা যাবে যে মায়ের হয়তো মানে একটা অপুষ্ট বাচ্চা জন্ম দিতে হচ্ছে। বা অনেক ক্ষেত্রে এই সময় দেখা যায় যে মায়েদের যেহেতু ডিমান্ড বেশি থাকে, অনেক ক্ষেত্রে কিন্তু অ্যানিমিক হার্ট ফেলিওরও ডেভেলপ করে। কাজেই আমার মনে হয় রেহানার জন্য দ্বিতীয় আরেক ব্যাগ ব্লাড, তবে অবশ্যই প্রপার ক্রস ম্যাচ স্ক্রিনিং করে হাসপাতালের থেকে ব্লাডটা দেওয়া উচিত।
আর হিমোগ্লোবিন নাইন পয়েন্ট ফাইভ তো বেশ কম, আপনার মিনিমাম এগারো থাকা উচিত। তো কাজেই আপনি এখন সতেরো সপ্তাহে, এখন আপনার সময় আছে, আপনি যে আয়রনটা খাচ্ছেন ওটা রেগুলার খাবেন। দরকার হলে এক বেলা এক মাস পরে আবার হিমোগ্লোবিন চেক করে দেখবেন যে আপনার এগারো হয়েছে কিনা। আর শেষের দিকে আমরা যেটা বলি যে আমরা আঠাশ সপ্তাহের পরে যদি এরকম ব্লাড হিমোগ্লোবিন কম থাকে তাহলে আমরা ইনজেকশন, আয়রন ইনজেকশনের মাধ্যমে তাকে হিমোগ্লোবিনটা বাড়ানোর চেষ্টা করি।
আট গ্রাম যেটা বলছো এটা অনেক কম, এটার জন্য দেখতে হবে যে ওর রক্তটা কেন কম, এবং সেটার জন্য আমরা যেটা পরীক্ষা করি যে কমপ্লিট ব্লাড কাউন্ট, যেটাতে শুধু হিমোগ্লোবিন অন্যান্য কিছু দেখা হয়। এছাড়াও যেহেতু আট গ্রামই চলে আসছে, তো সেটার জন্য একটু হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিসও করার প্রয়োজন হতে পারে, এবং ফেরিটিন যেটা আয়রনের একটা ব্যাপার আছে, একটু ডাক্তারের কাছে গেলে ও সেটা দেখে দিবে যে তার রক্তাল্পতার কারণ কি, এবং সেটার কারণ যদি দেখা যায় যে ইলেকট্রোফোরেসিস এগুলো সব ঠিক আছে, তাহলে এক নম্বর আয়রন বড়ি খেতে হবে, ফলিক অ্যাসিড বড়ি খেতে হবে, প্রতিদিন শাকসবজি যেটা একটু কলিজাটা, তার মধ্যেও কিন্তু মুরগির কলিজা দৈনিক একটু একটু করে ওকে খাওয়াবো যাতে তার আয়রন সমৃদ্ধ খাবার, আর এটা খাওয়াতে হবে। আর বাচ্চার ওজন এই সময় মোটামুটি ওয়ান পয়েন্ট নাইন তো দুই কেজির মতন, কাজেই একে খুব খারাপ না ওজন। তারপরে আমি বলবো যে মা খাবে এবং রেস্টও নিবে। আর সেই সাথে এই যে এনিমিয়া, তার যেটা মডারেট এনিমিয়া, এনিমিয়াটা তার চিকিৎসা করতে হবে। এই যদি রক্ত না বাড়ে, প্রয়োজনে আমরা যেটা করি যে আয়রন, এমনকি আয়রন ইনজেকশনও প্রয়োজনে আমরা দিই, এমনকি কোনো কোনো সময় রক্ত দেওয়ারও প্রয়োজন হতে পারে। কাজে আমি বলবো যে তার কারণ ডেলিভারির সময় যেটা হবে, অনেক সময় ব্লিডিং বেশি হয়, তখন এই আট গ্রাম হিমোগ্লোবিনের তার সমস্যা হবে। আপনি দয়া করে একজন গাইনি ডাক্তারের কাছে যান, তাকে এই জিনিসটা আর একবার দেখান, বাসায় রাখবেন না, হ্যাঁ, চেক আপ করেন।
আপনি আয়রন সাপ্লিমেন্ট খাবেন এবং আয়রন যুক্ত খাবারের পরিমাণ বাড়িয়ে দেন। আপনার হিমোগ্লোবিন যদি খুব বেশি কম থাকে, মানে সেভেন পয়েন্ট ফাইভ বা সেভেন এই ধরনের হলে আপনাকে অবশ্যই ব্লাড নিতে হবে। আর যদি দেখা যায় যে না আপনার এইটের উপরে আছে, সেক্ষেত্রে আপনি আয়রন ইনজেকশন নিতে পারেন। মার্কেটে অনেকগুলি আয়রন ইনজেকশন পাওয়া যায়, কার্বনাইল আয়রন, আপনি একটা ইনজেকশন নিয়ে নিতে পারেন। দুটো ইনজেকশন বা এক গ্রামের একটা নিয়ে নিলে আপনার আয়রনটা ওই মুহূর্তের আয়রন ডেফিসিয়েন্সিটা ওভারকাম করে আপনি প্রতিদিন আয়রন খাবেন। এবং আপনার আয়রন যুক্তের মধ্যে যেমন এখন শীতকাল চলে আসছে, আপনি হচ্ছে পালং শাক, কচু শাক, শিমের বিচি, তারপরে হচ্ছে এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে, এগুলো আপনি খেতে পারেন। দুধ খাবেন, কলা খাবেন, কলার মধ্যে প্রচুর আয়রন আছে, তাহলে দেখবেন এমনিতেই আপনার আহ রক্ত শূন্যতাটা কভার হয়ে যাবে। ধন্যবাদ।
আপনাকে আয়রন খেতে হবে এবং সবচেয়ে বড় কথা আপনি তো সিভিয়ারলি এনিমিক পেশেন্ট, যেহেতু আপনি আর্লি প্রেগনেন্সি, এত সিভিয়ার এনিমিয়া কিন্তু বাচ্চার জন্য খুবই ক্ষতি। আপনাকে অবশ্যই আয়রন সাপ্লিমেন্ট খেতে হবে। আপনি যে কোনো একটা আয়রন ট্যাবলেট যেমন জিঙ্ক সিআই, জিফল সিআই, জিপ সিআই, জিফল সিআই, আইপেক প্লাস, হেমোফিক্স জেড, যে কোনো একটা আপনি প্রতিদিন দুপুরে একটা করে খাওয়া শুরু করেন এবং আয়রনযুক্ত খাবারের পরিমাণ বাড়ায় দেন এবং প্রয়োজন হলে আপনাকে আয়রন ইনজেকশন নিতে হবে। আমি মনে করি আপনার একটা আয়রন ইনজেকশন নেওয়াই উচিত হবে। বেনোফার, জেনোফার নামে বিভিন্ন আয়রন ইনজেকশন আছে মার্কেটে, দুটো আয়রন ইনজেকশন আপনি ইমিডিয়েট পুশ করেন, সেটা আপনার জন্য বেটার হবে। ধন্যবাদ।